ঈদ মুবারক। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নতুন প্রজন্মের অংশগ্রহণে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান প্রজন্ম কণ্ঠ। এতে শুনতে পাবেন ত্যাগী প্রকৃত সুখ এ বিষয়ে প্রজন্ম ভাবনা।
যিনি পশু কুরবানি দিয়ে থাকেন, তিনি নিজে কিন্তু কুরবানির পুরো পশুটা ভক্ষণ করেন না, উনি উনার আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দেন।
তরুণদের অংশগ্রহণে ঈদ আড্ডা।
বাড়িতে গিয়ে এখন কুরবানির মাংস বিতরণ করতে হবে, আর সবার বাসা থেকে একটু একটু করে খাওয়া দাওয়া করে আসতে হবে।
এছাড়াও থাকবে কবিতা আবৃত্তি ও ঈদের গান।
ধ্বনি ওঠে রনি দুর্বাণীর, আজিকার এ খুন কোরবানির।
শুনতে পাবেন ঈদের দিন সকাল 11টা বেজে 5 মিনিটে। প্রচারিত হবে Bangladesh Betar Dhaka ক 693 কিলোহার্টজ এবং FM 106 মেগাহার্টজে। এছাড়াও বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপসেও অনুষ্ঠানটি শুনতে পাবেন। পবিত্র ঈদ উল আজহার বিশেষ অনুষ্ঠান প্রজন্ম কণ্ঠ শোনার আমন্ত্রণ রইল।